আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ভ্যাম্পায়ার ক্রেচ গেমটি। তো চলো কথা না বাড়িয়ে গেমটা খেলে নিই গাইস। আর আমরা সর্বশেষ এখান থেকে চৌরাশি এক্স উইন হয়েছি, মানে স্লট গেমের ইতিহাসের সেরা জয়টা আমরা এখান থেকে পাইছি। এবং টোটালি যদি বলি কোনো গেমে আমরা এতটুক আগাইতে পারি নাই গাইস, এই গেমটাতে যতটুকু করতে পারছি, মানে চৌরাশি এক্স কোনো মুখের কথা না। আর আমরা পার স্টেকে করছিলাম দশ হাজার টাকা করে, মানে বুঝো আমরা প্রায় আট লাখ টাকা মতো পাইছি, মানে তারও বেশি, আট লাখ টাকার বেশি পাইছিলাম। তো হুশ উড়ে গেছে গাইস, উইনিংটা দেখে না সত্যি হুশটা উড়ে গেছে। অ্যান্ড এত পরিমাণের এই গেমটা থেকে প্রফিট করছি, বিশেষ করে এই ভ্যাম্পায়ার ক্রেচ গেমটা, যেটা কিনা বলার ভাষা নাই। তো অবশ্যই তোমরা যদি ভ্যাম্পায়ার ক্রেচ গেমটা খেলো তাহলে নিশ্চিন্তে খেলতে পারো, এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবা। আর অবশ্যই ভাই অবশ্যই নিজ দায়িত্বে খেলো, কেমন? তো আজ আমার দেখা যাক ভাগ্যে কি আছে, কারণ সর্বশেষ টাইম আমরা এখান থেকে চৌরাশি এক্স উইন হইছি, যেটা কিনা ভাই অবিশ্বাস্য। ওকে গাইস, আমি দেখি যে এখান থেকে কিছু পাই কিনা আর ভালো কিছু। তবে দেখো এখনও কিন্তু আমাকে উইন দিচ্ছে, এমন না যে সবসময় উইন দেয় আবার এই সবসময় হারায়, বাট যেই উইনটাই দেয় খুশি করার মতো গাইস। ওকে, আশা করি আজও আমাকে নিরাশ করবে না। আর এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা ভ্যাম্পায়ার ক্রেচ গেমটা খেলে প্রচুর পরিমাণের আয় করতে চাও, অবশ্যই তোমাদের শুরুতে একটি ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট থাকা লাগবে। আর তুমি যদি ওয়ান এক্স বেটের নতুন করে অ্যাকাউন্ট খোলো, I mean one x বেটে যদি রেজিস্ট্রেশন করো, দেন অ্যাকাউন্ট খোলার সময় বা রেজিস্ট্রেশন করার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নিও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর বিস্তারিত এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। আর তোমরা দেখো এইমাত্র আমি আটত্রিশ এক্স উইন করছি, মানে আটত্রিশ হাজার ছয়শো টাকা আমি জিতা গেছি গাইস এক হাজার টাকা দিয়ে। তো বুঝো তাহলে ভ্যাম্পায়ার ক্রেচ গেমটা কি টাইপের, I mean কোন লেভেলে চলে গেছে আমাদের জন্য, এটা ভাষা নেই বলার। তো দুর্দান্ত গেম এবং সত্যি ভাই প্রশংসার যোগ্যতা রাখে ভ্যাম্পায়ার ক্রেচ গেমটা। তো আর কিছু বলার নেই, জাস্ট তোমরা এতটুকু দেখো আমি কি ভাই আটত্রিশ এক্স উইন হইছি কীভাবে ভাই দেখো। ওকে গাইস, এখন যেহেতু আটত্রিশ এক্স জিততে গেছি, এখন নর্মালি আমরা পঞ্চাশ টাকা করে গেম প্লে করবো। তো সত্যি কথা বলতে এখন আর গেম খেলার ইচ্ছা নাই, যেহেতু অনেকগুলা টাকা পাইছি। আর অবশ্যই তোমরা বড় সড়ো জ্যাকপট জিতার পরে আমার মতো এত লো বাজেট করো, কেমন? তো ওই তোমার অ্যামাউন্টটা আর লস হবে না। দেখো আমি যদি এখন এক হাজার টাকা করে রাখতাম তাহলে কিন্তু আমার প্রচুর পরিমাণের লস হয়ে যেত, এই জন্যই বুদ্ধি করে খেলতে হয় গাইস। তো এখন দেখো আমার কিন্তু ভাই তেমন একটা উইন দেয় না, কারণ আমি পঞ্চাশ টাকাতে আইসা গেছি আর কিছুক্ষণ আগে আমি আটত্রিশ এক্স উইন হয়ে গেছি। এই ছিল টেকনিকটা। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।